দর্শক, আপনারা তো জানেন সিঙ্গুর, সিঙ্গুরে কি হওয়ার কথা ছিল? শিল্প। সেই tata motors সিঙ্গুরে বিশাল বড় একটা মোটরস কারখানা করার কথা ছিল, প্রতিশ্রুতি দিয়েছিল এবং কাজও শুরু হয়ে গেছিল। কিন্তু দু হাজার ছয় সালে আপনারা জানেন তখন বাম মানে সিপিএম ছিল, সিপিএমে থাকার পর সিপিএমের হাত ধরে সেই tata motors সিঙ্গুরে একটা বিশাল মোটর কোম্পানি কারখানা খুলতে চেয়েছিল এবং কি সেই কারখানাটা খোলার জন্য সমস্ত কিছু জায়গা, জমি, কার মেশিন টিশিন সব কিছু রেডি, একদম কমপ্লিট রেডি, খালি তৈরি করবে। মানে সেখানে tata motors প্রতিশ্রুতি দেয় যে এক লাখের মধ্যেই গাড়ি সাধারণ মানুষ ব্যবহার করতে পারবে। মানে চার চাকা গাড়ি সাধারণ মানুষের কাছে যে একটা বিশাল বা একটা স্বপ্নের জিনিস সেটা পূরণ সেটা হবে না, মানে খুব সহজেই সাধারণ মানুষও সেই চার চাকার গাড়ি ব্যবহার করতে পারবেন এবং কি খুব কম খরচে, খুব কম দামে tata motors গাড়ি বের করে ভারতবর্ষের সাধারণ মানুষের হাতে তুলে দেবে। এরকম একটা প্ল্যান নিয়ে tata motors সিঙ্গুরে একটা কারখানা তৈরি করে, কিন্তু সেই কারখানাটা স্টার্ট হওয়া মাত্রই হুম সেখানে কিন্তু একটা বড় একটা আইনি জট বেঁধে যায়। কীরকম? যখন tmc মানে tmc না সিপিএম, যখন সিপিএম সেখানকার প্রধান মানে শাসক দল ছিলেন এবং কি সেই শাসক দলের হাত ধরে tata motors আসে, তখন কিন্তু সেই বিরোধী দল সিপিএমের বিরোধী দল ছিল তৃণমূল তৃণমূল কংগ্রেস। তো এই তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষকে সাধারণ মানুষকে নানা ধরনের বুঝিয়েতে আপনাদের জমি নিয়ে নেবে, আপনাদের জমি আর ফেরত দেবে না, আপনারা তখন লেবার এবং কি কর্মচারী হিসেবে কাজ করবেন এবং কি শেষে আপনাদের কর্মচারীকেও মানে কর্মচারীকেও মানে কর্মচারী থেকেও আপনাদেরকে তাড়িয়ে দেওয়া হবে সম্পূর্ণ। সেখানে বিদেশি লোক এসে কর্মচারী এবং কি কলকারখানা ম্যানেজমেন্ট করবেন আর কি। এরকম নানা ধরনের কথাবার্তা ভুলভাল বুঝিয়ে তখনকার বিরোধী দল tmc তৃণমূল তৃণমূল কংগ্রেস সে এবং কি তৃণমূল কংগ্রেসের বিরোধী দল নেতা মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের ভুলভাল বুঝিয়ে সেই সব কারখানাকে বন্ধ করে দেয়, যদিও সেটা সুপ্রিম কোর্টের নির্দেশে দেয়। সুপ্রিম কোর্টে তথ্য তুলে ধরে যে এটা সাধারণ মানুষ দিতে চাচ্ছে না, তখন কি হয়, সিঙ্গুর সেই কারখানা বন্ধ হয়ে যায়। এবং কি আজও সিঙ্গুরের সেই জায়গাটা, যে জায়গাটায় কারখানা হওয়ার কথা ছিল সেই জায়গাটা কিন্তু আজও একদম একদম খাল উচ্চা পাথর গিটি, মানে চাষের অনুপযুক্ত হয়ে এখনও সেই জায়গাটা, সেই জমিগুলো পড়ে রয়েছে। মানে সেখানে কোনো কিছু চাষ করতে পারছে না সিঙ্গুরবাসী।
তো এইবার সুপ্রিম কোর্টের রায়ে শেষ পর্যন্ত টাটা মোটরসকে সেখান থেকে চলে যেতে হলো এবং কি এই যে tata motors যে ক্ষয়ক্ষতি হলো, জমি কেনা, তারপর মেশিনারি সেখানে বসানো, নানা ধরনের এই যে কোটি কোটি টাকা খরচ হলো, এতে কিন্তু tata motors তখন কেস করে দিল রাজ্য সরকারের উপর, রাজ্য সরকারের উপর কেস করে দিল tata motors এবং কি tata motors এবং কি রাজ্য সরকার, সেই কেসটা আজও পর্যন্ত চলছে। এখন দু হাজার এগারো সালে সেই সিঙ্গুরের আন্দোলনে ফায়দা লুটে দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস কিন্তু পশ্চিমবঙ্গে শাসক দলে আসে। তো এবার দু হাজার এগারো সাল থেকে তৃণমূল কংগ্রেস আমাদের বর্তমান পর্যন্ত পশ্চিমবঙ্গের শাসক দল হিসাবে আছে এবং কি কেসটাও কিন্তু আছে। কেসটা ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল কোর্টে ট্রাইব্যুনাল কোর্টে কিন্তু রায় দিয়ে দিয়েছে যে সাতশো ছেষট্টি কোটি টাকা যে টাটা মোটরের ক্ষতি হয়েছে সেটা কিন্তু রাজ্য সরকারকে দিতে হবে। এবং কি তারপর সেই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার চলে যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে যাওয়ার পর বেশ কয়েক বছর ধরে সুপ্রিম কোর্টেও চলে সেই কেসটা। সুপ্রিম কোর্টে কেসটা চলার পর রীতিমধ্যে এই দু একদিন আগে সুপ্রিম কোর্টও রায় দিয়েছে, হুম সুপ্রিম কোর্টও রায় দিয়েছে যে টাটা মোটরসের যে ক্ষতি হয়েছে সত্যি সেটা লিগালভাবে ক্ষতি হয়েছে এবং কি সেটা তৃণমূল কংগ্রেস কিংবা রাজ্য সরকারের জন্যই সে ক্ষতিটা হয়েছে। ফলে সুপ্রিম কোর্টও একদম কড়া ভাষায় বলে দিয়েছে যে আপনাদেরকে কিন্তু সেই সেই সাতশো ছেষট্টি কোটি টাকা আপনাদেরকে দিতেই হবে টাটা মোটরসকে। ফলে বড় সড়ো একটা ধাক্কা খেলো রাজ্য সরকার, একদম বড় সড়ো। এদিকে তো আপনারা শুনতেই পাচ্ছেন যে ডিএ দেওয়ার টাকা নেই, চাকরি হচ্ছে না, নানা রকম রাস্তাঘাট হচ্ছে না, ঘাটাল ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে না, এবং কি বিভিন্ন জায়গায় আপনারা দেখছেন ভেলায় করে রুগীকে নিয়ে যাচ্ছে, ভেলায় করে মৃতদেহকে ইয়ে করতে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন রাজনীতি মানে পশ্চিমবঙ্গে একদম কোনো উন্নতি নেই। অল্প বন্যা হলেই, বৃষ্টি হলেই সে বন্যায় জলে থই থই হয়ে যায়। এবং কি এবং কি ডিএ মামলাতে রাজ্য সরকার বারবার বলছে যে আমাদের কোনো টাকাই নেই, আমরা দেউলিয়া হয়ে পড়ে গেছি, অথচ সে দুর্গাপুজোর পুজো কমিটিদেরকে দেয়া হচ্ছে আশি না, পঁচাশি না, নব্বই হাজার না, এক লাখও না, এক লাখ দশ হাজার দেয়া হচ্ছে। তাহলে এখানে এই পশ্চিমবঙ্গে অল ওভার পশ্চিমবঙ্গে টোটাল কতগুলো ক্লাব আছে জানেন? অসংখ্য ক্লাব আছে, অসংখ্য ক্লাব। সেই প্রত্যেকটা ক্লাবকে এক লাখ দশ হাজার করে টাকা দেওয়া মানে সেখানে প্রচুর অর্থে টাকা খরচ হয়ে যাচ্ছে, আর সেই টাকাটা একদম বাজেভাবে খরচ হচ্ছে, কিচ্ছু লাভ হচ্ছে না আমাদের পশ্চিমবঙ্গে, কিচ্ছু লাভ হচ্ছে না আমাদের পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের। ফলে ফলে সুপ্রিম কোর্ট এখন আর আপনারা তো জানেন সুপ্রিম কোর্টের সবসময় যে কোনো একটু হাইফাই বা সাধারণ ছোটোখাটো কেস হলেই সুপ্রিম কোর্টের তরফ থেকে আইনজীবী থাকে কপিল সিব্বল। তো সেই কপিল সিব্বলই কিন্তু এই মামলা কন্ট্রোল করছে রাজ্য সরকারের তরফ থেকে। ফলে সেই সুপ্রিম কোর্ট একদম কড়া ভাষায় বলে দিয়েছে যে আপনাদেরকে কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য সরকারকে কিন্তু সেই সিঙ্গুর নিয়ে যে মামলাটা হয়েছিল সেই মামলায় যে যে দাবি করছে tata motors যে তাদের সাতশো ছেষট্টি কোটি টাকা লস হয়েছে, ক্ষতি হয়েছে, ফলে সেই টাকাটা আপনাদেরকে দিতে হবে, মানে রাজ্য সরকারকে দিতে হবে। ফলে আরও দুশ্চিন্তা বেড়ে যাচ্ছে রাজ্য সরকারের, আরও দুশ্চিন্তা বেড়ে যাচ্ছে, ভাবতে পারছেন? সেটা দু হাজার এগারো সালে, মানে দু হাজার এগারো সালে না দু হাজার ছয় সালে, দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস আমাদের পশ্চিমবঙ্গের শাসক দলে আসে। তারপর এটা বর্তমানে দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ তাও আবার আগস্ট মাস, তাহলে এতদিন মানে এখনও পর্যন্ত সেই মামলাটা চলছে। আর আর tata motors চলে যাওয়াতে এখন এখন বেশ কয়েক বছর পর, মোটামুটি দশ পনেরো বছর পর এখন সেই সিঙ্গুরবাসী, সেই পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গবাসী বুঝতে পারছে যে না, আমরা সেই টাটা মোটরসকে তাড়িয়ে কতটা ভুল করেছি এখন বুঝতে পারছে। জমিগুলোতে তো চাষও করতে পারছে না, সেই জমিগুলো বিক্রিও হচ্ছে না, আবার কোনো এখন যে মানে কোম্পানি আসবে, বড় বড় কোম্পানি নামে দামি, সেটাও না, মানে অলরেডি সেই জমিগুলো এমনি পড়ে আছে, এক টাকা পর্যন্ত পাচ্ছে না সেই সিঙ্গুরের যেখানে মানে যার জমি আছে। ফলে এখন হারে হারে টের পাচ্ছে যে টাটা মোটরসকে তাড়িয়ে সিঙ্গুরবাসী কতটা ভুল করেছে, পশ্চিমবঙ্গবাসী কতটা ভুল করেছে। যেখানে এখন tata motors হয়েছে গুজরাটে, গুজরাটে হয়েছে এখন মোটর কোম্পানি, সেখানে গুজরাটবাসী ভালোভাবে সেই টাটা মোটরসে কাজ করছে, ভালোভাবে সংসার চালাচ্ছে, পরিবার চালাচ্ছে, নিজে আত্মনির্ভর হচ্ছে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গবাসী, আমাদের সিঙ্গুরবাসী একদম জিরো হয়ে এখন সেই জমিগুলো একদম ঘাসে টাসে জল আর নর্দমা ইত্যাদি ভরে গেছে। এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা। যদি tata motors থাকতো তাহলে পশ্চিমবঙ্গবাসীদেরকে, পশ্চিমবঙ্গদের যুব সমাজকে বাইরে যেতে হতো না, বাইরে যেতে হতো না, এই পশ্চিমবঙ্গে এই সিঙ্গুরেই কাজ করে তাদের জীবিকা নির্বাহ করত। ফলে আমাদের পশ্চিমবঙ্গের অর্থনৈতিক অবস্থা অনেকটাই উন্নতি হতো, পরিচিতি বাড়তো এবং কি খুব কম দামে যে পশ্চিমবঙ্গের বাসী তারা গাড়ির স্বপ্নটাও পূরণ করতে পারত।
দর্শক, এই হচ্ছে ব্যাপার। আমি আরও একটু হেডলাইনের মতো বলে দিচ্ছি যে রাজ্য সরকার আবার ধাক্কা খেলো এবং কি রাজ্য সরকারের যে আইনজীবী কপিল সিব্বল সেও সুপ্রিম কোর্টকে ঠিক সঠিকভাবে বোঝাতে পারেনি এবং কি সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত ঘোষণা করে দিয়েছে, বলে দিয়েছে যে রাজ্য সরকারকে কিন্তু সাতশো ছেষট্টি কোটি টাকা টাটা মোটরসকে দিতেই হবে। যেইটা ক্ষতি হয়েছিল সেই সিঙ্গুর কোম্পানি দেওয়াতে সেই টাকার ক্ষতিপূরণ রাজ্য সরকারকে দিতে হবে। দর্শক, আপনারা কি জানেন? আপনারা কি এই বিষয়ে জানেন? যদি জেনে থাকেন তাহলে কমেন্টে জানান। আর আমার এই ভিডিওটাকে যদি ভালো লাগে তবু কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।